bKash এ অতিরিক্ত চার্জ নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ, ব্যাংকের তুলনায় ছত্রিশ গুণ বেশি। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্প্রতি bKash এ অতিরিক্ত লেনদেন চার্জ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এক লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাতে যেখানে খরচ একান্ন টাকা, সেখানে bKash এর মাধ্যমে একই পরিমাণ টাকা পাঠাতে খরচ হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা, যা ব্যাংকের তুলনায় ছত্রিশ গুণ বেশি। বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে, কেন ব্যাংকিং খরচ তুলনামূলকভাবে অনেক বেশি এবং জটিল হওয়া সত্ত্বেও তাদের চার্জ কম, অথচ bKash এর চার্জ এত বেশি। ব্যাংকগুলোর অপারেশনাল খরচ মোবাইলে ফিনান্সিয়াল সার্ভিস এমএফএস প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর চেয়ে অনেক বেশি এবং জটিল। ব্যাংকগুলোকে শাখা পরিচালনা করতে হয়, যা প্রত্যেকটির জন্য আলাদা ভবন, অফিস ব্যবস্থাপনা, কর্মচারী নিয়োগ, নিরাপত্তা ব্যবস্থা এবং দৈনন্দিন অপারেশনের জন্য বিভিন্ন সরঞ্জাম সেবা দরকার হয়। ব্যাংকগুলোকে কর্মচারীদের বেতন, প্রশিক্ষণ, শাখার রক্ষণাবেক্ষণ, বিদ্যুৎ বিল, নিরাপত্তা ব্যবস্থা, তথ্য প্রযুক্তি অবকাঠামোর এবং অন্যান্য খরচ বহন করতে হয়। উপরন্তু ব্যাংকগুলোর জন্য কেন্দ্রীয় bank bank বা নিয়ন্ত্রণ সংস্থা কঠোর নীতিমালা নিয়ম না মানা বাধ্যতামূলক, যা তাদের জন্য অতিরিক্ত প্রশাসনিক খরচ সৃষ্টি করে। তবে ব্যাংকিং খরচ এত বেশি হওয়া সত্ত্বেও তারা গ্রাহকদের জন্য লেনদেন চার্জ অত্যন্ত কম রাখে। অনেক ক্ষেত্রে ব্যাংকগুলো বিনামূল্য বা প্রায় বিনামূল্যে সেবা প্রদান করে, যেমন অভ্যন্তরীণ ফান্ড ট্রান্সফার, সঞ্চয়ী হিসাবের মাধ্যমে টাকা উত্তোলন, অনলাইন ব্যাংকিং ইত্যাদি। bKash একটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠান, যা মোবাইল ফোনের মাধ্যমে লেনদেনের সুবিধা দিয়ে থাকে। bKash মূলত ব্যবসায়ী মডেলটি লেনদেন উপরে ভিত্তি করে তারা গ্রাহকদের পাঠানো একটি টাকা স্থানান্তরের জন্য নির্দিষ্ট চার্জ ধার্য করে। bKash এ অপারেশনাল খরচ ব্যাংকের তুলনায় অনেক কম। তাদের শারীরিক শাখা নেই, কর্মচারীর সংখ্যা সীমিত এবং তাদের তথ্য প্রযুক্তি অবকাঠামো ও নিরাপত্তা ব্যবস্থা খরচ তুলনামূলকভাবে কম। bKash মূলত এজেন্ট নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়, যা তাদের উচ্চ মূল্যের শারীরিক অবকাঠামোর মুক্ত রাখে। bKash এর মাধ্যমে লেনদেন সহজ এবং দ্রুত হলেও তাদের চার্জ খুব উচ্চ। তারা প্রতিটি লেনদেনে একটি উল্লেখযোগ্য পরিমাণ চার্জ ধার্য করে, যেমন এক লক্ষ পাঠাতে খরচ হয় আঠারোশো পঞ্চাশ টাকা। এ ধরনের চার্জ ব্যাংকের চেয়ে বেশি এবং এটি সাধারণ মানুষের জন্য একটি গুরুত্ব আর্থিক চাপ সৃষ্টি করে। bKash এর মতো এমএফএস প্রতিষ্ঠানগুলোর উচিত তাদের সেবার চার্জ পূর্ণ বিবেচনা করে এবং সাধারণ মানুষের জন্য ন্যায্য মূল্য নির্ধারণ করা। bKash এর মতো প্রতিষ্ঠানগুলো অপারেশনাল খরচ কম হওয়া সত্ত্বেও এত অতিরিক্ত মুনাফা করা মোটেও গ্রহণযোগ্য নয়। সাধারণ মানুষের তাদের দৈনন্দিন লেনদেন সহজ এবং কম খরচ করতে চাইলে bKash কে অবশ্যই তাদের চার্জ কমাতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? তবে ভালো লাগলে একটি লাইকে আশা করবো। তবে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।